আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে চিন্তা করতেছে যে রাশিয়াতে আইসা যুদ্ধে পাঠায় দেয় কিনা। তা আসলে প্রথমে আমরাও এরকম চিন্তা ভাবনা হয়েছিল, অথবা আমরা যে সময় ওয়ার্ক পারমিট পাইছি, এম্বাসি বেস করছি, আমরা অনেক ডরে ছিলাম যে আমাদেরকে যুদ্ধে পাঠায় দেয় কিনা। অনেকেই ভয়ভীতিতে ছিল, এখানে সজীবও আছে, সবাই ছিল। তো আমরা অনেক ডরাইছি যে রাশিয়াতে আইসা যুদ্ধে পাঠায় দেয় কিনা বা এখানে সিনকেট করে কিনা, তো জোর জবরদস্তি করে কিনা, বলতে যে জোর করে সাইন করে যে যুদ্ধে পাঠায় দেয় কিনা। তো আসলে আমরা যেমনটা ভাবছিলাম তেমনটা না। যারা অথেন্টিক অরিজিনাল থেকে, মানে অথেন্টিক কোম্পানি থেকে আর কি, আপনার যখন ওয়ার্ক পারমিট পাইবেন তখন আপনাকে যুদ্ধে কখনো পাঠাইবে না। তখন আপনার বাংলাদেশে হচ্ছে দালালের ফাঁদে পড়ে দেখা যাচ্ছে যে অনেকে যুদ্ধতে জয়েন করে। আসলে এখানে তেমনটা না। এখানে আপনার সুপার মলে, শপিংয়ে যেখানে আছে সবখানেই হচ্ছে আপনার স্টিকার দেওয়া, আপনি স্বইচ্ছায় জয়েন করবেন, আপনাকে কেউ ইয়া করবে না, যুদ্ধতে জবর বা জোর করবে না যে আপনি সাইন করেন, আপনি যুদ্ধতে যাইতেই হবে। আসলে এরকমটা না। এখানে একটা নিয়ম হচ্ছে কি, আপনার রাশিয়াতে আপনি যখন 18 বছর হবেন, আপনাকে বাধ্যতামূলক আপনাকে একটা সেনাবাহিনীর ট্রেনিং করাবে, ঠিক আছে? তো এটা এখানে নিয়ম। আর এখানে আমরা যারা বাংলাদেশে আসছি, তো অনেকে ভয় পাচ্ছেন, যারা ওয়ার্ক পারমিট পাইছেন যে ভয় পাইতেছেন যে আসলে যুদ্ধতে পাঠাই দেয় কিনা। এদিকে আসো, এদিকে একটা আলো দেখা যাইতেছে না, তো যুদ্ধতে আসো আল্লাহ, তো যুদ্ধতে পাঠাই দেয় কিনা। তো আসলে সজীব, এখানে আইসা তুমি কি ফিল করতেছো? আসলে কি এখানে কোনো কিছু চাপ করতেছে যে আমাদের কোম্পানি?
না, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যে যুদ্ধের বিষয়টা, যারা লিগেল ভাবে এম্বাসি থেকে ভিসা নেয়, কোম্পানি যদি রিসিভ করে দেন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, জোর জবরদস্তি কোনো কিছু করার সম্ভাবনা নাই।
তো আসলে আমরা যখন আসলাম আমাদেরকে কোম্পানি রিসিভ করছে, রিসিভ করে আমাদের সরাসরি যে বাসা আসলো বাসা থেকে আবার কাজে যাচ্ছি। তো সবকিছু নর্মালি আপনার যারা অথেন্টিক কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পাইবেন, ভিসা এম্বাসি ফেস করবেন, আপনি সরাসরি এখানে কাজ করতে পারবেন। আর এখানে স্বইচ্ছা, আপনি যে কোনো জায়গায় স্টিকার, সাইনবোর্ড যে কোনো জায়গায় দিয়ে রাখছে, আপনি চাইলে ওইখানে জয়েন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো অনেকে চিন্তা করতেছে, তো বাংলাদেশের আসলে দালালের ফাঁদে পড়ে সবাই এই ভয়টা পায় আর কি। কারণ বাংলাদেশের দালালরা দেখা যাচ্ছে যে দুবাই অথবা সৌদি আরব দিয়ে আপনাকে রাশিয়া পাঠাইয়ে দেখা যাচ্ছে যে যুদ্ধতে পাঠায় দেয়। তা আসলে আমরা এখানে তেমনটা দেখতে পারতেছি না। আর যুদ্ধ যে হইতেছে আমরা গেলাম এটা আসলে জানতে পারতেছি না। তো এখানে সবার মনে একটা ভয় থাকে। তো আমরা যখন আসছিলাম তো আমাদের মনে একটা ভয় ছিল যে আয়সা দেখা যাচ্ছে যুদ্ধতে পাঠায় দেয় কিনা। আসলে তেমন একটা না, এখানে যুদ্ধতে পাঠায় না, এই আর কি। তো বাংলাদেশ থেকে যখন ম্যান পাওয়ার করে আসবেন তাহলে সবচেয়ে ভালো হবে। ম্যান পাওয়ার করে আসলে এই ঝামেলাটা হবে না, কারণ আপনার রাশিয়ার যে এম্বাসি আছে, রাশিয়া এম্বাসি থেকে আর বাংলাদেশের যে রাশিয়ার যে দূতাবাস আছে ওইখান থেকে সিল থাকে আর কি।
হুম।
তো সিলটা না হলে আপনার ম্যান পাওয়ার হয় না, বিএমইটি যে কার্ডটা ম্যান পাওয়ারটা হয় না। তো ম্যান পাওয়ার করে আসবেন, আর কেউ ইলিগেলভাবে রাশিয়াতে আসবেন না। ইলিগেলভাবে রাশিয়াতে আসলে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন। আচ্ছা সজীব, তুমি যুদ্ধের সম্পর্কে যে রাশিয়া বাংলাদেশ থেকে যারা ওয়ার্ক পারমিটে রাশিয়া আসতেছে, তো তাদের জন্য কি ইনফরমেশন দেওয়ার একটু বলেন।
যুদ্ধের যে বিষয়টা, আমরা রাশিয়ার কান্ট্রিতে আছি, যুদ্ধের কোনো কিছুই আমরা পাচ্ছি না, যে দিকটা যুদ্ধ হচ্ছে ওই দিকটাই। আর যুদ্ধের যে বিষয়, আমরা যেই এম্বাসি ফেস করে বিষয় নিছি, তো বাংলাদেশ থেকে যারা এম্বাসি ফেস করে বিষয় নিতে পারবো অরিজিনাল ভাবে, এবং কি যদি কোম্পানি ঠিকঠাক মতো রিসিভ করে তাহলে যুদ্ধের কোনো সমস্যা হবে না, যে যুদ্ধে যাইতে হইব এরকম কোনো কন্ডিশন নাই। আর যারা অন্য কান্ট্রি থেকে, বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে যায়, যেমন সৌদি আরব বা মালয়েশিয়া, ওই দেশ থেকে আসলে এগ্রিমেন্টের কিছু বিষয় আছে, ওইগুলাতে যদি যুদ্ধের যাওয়ার এগ্রিমেন্ট থাকে, যদি সিগনেচার করে, তাইলে ওরাই মূলতভাবে যুদ্ধ করতে হয়। আর যারা অরিজিনাল ভাবে বাংলাদেশ এম্বাসি ফেস করে মানে কোম্পানি ঠিকঠাক মতো রিসিভ করে, তাহলে মানে কোনো জবরদস্ত হয় না।
হ্যালো,
তবে একটা জিনিস হচ্ছে কি, এই জায়গায় দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে, তুমি যদি যুদ্ধে যাইতে চাও তাহলে ইচ্ছাকৃতভাবে যেতে পারবে।
আসলে হচ্ছে কি, হ্যাঁ আসলে হচ্ছে বাংলাদেশ থেকে যারা যুদ্ধতে মানে আসবে ওদেরও মানে নিয়ম আছে, আপনি চাইলে যুদ্ধতে ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসতে পারবেন, আবার এখানে আইসা কাজ করবেন, যে আমি কাজ করবো না আমি যুদ্ধতে যাবো, এটাও যাইতে পারবেন, সমস্যা নাই। এখানে মানে সব ডিটেলস দেওয়া আছে, আপনি চাইলে এখানে যুদ্ধতে জয়েন করতে পারবেন। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। যারা ওয়ার্ক পারমিটে আসবেন আর টেনশন না করাই ভালো। আসলে একটা টেনশন চলে আসে সবার মনেই, তো টেনশন করবেন না। যারা রিয়েলভাবে আসবেন অবশ্যই কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।